এই গল্পটা শুরু হয় ঠিক সেই মুহূর্ত থেকে যখন মানুষ জীবনে কিছুই করতে পারত না,
লাস্ট সিনে কৃষ্ণ হাতে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, আর চারিপাশ দিয়ে
কিন্তু মনে মনে ভাবে, ভাই আজকে কিন্তু অনেক কিছু করেছি।
পশু পাখি, গরু।
এই যে কিছু না কিছু নিজেকে ব্যস্ত দেখানোর যে প্রতিভা, এই প্রতিভা কিন্তু সবার থাকে না।
এরকম থাকবে কৃষ্ণ বাজারে বসে আছে বাঁশি নিয়ে হাতে।
এইখানে ঢুকে পড়ে আমাদের পাড়া, আমাদের লোকজন আর সেই সব চরিত্র যাদের লাইফে কোনো কাজ নেই, তাও প্রতিদিন ডায়লগ মারতে মারতে দিন শেষ করে দেয়।
এই সকলের আশেপাশে।
এই যেমন ধরো, সকালে ঘুম থেকেই উঠে যে লোকটা বলে
সেম পিকচার, কিন্তু ঘোড়াটা থাকবে না।
আজকে কিন্তু অনেক কাজ আছে, আর সন্ধ্যাবেলা তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, কিরে কি করলি সারাদিন, এই তো ঘুরে ফিরিয়ে একটু এদিকে ওদিকে হেঁটে বেড়াচ্ছি। এই এদিক ওদিকের ভেতরেই লুকিয়ে পুরো জীবন। আমাদের পাড়ার একটা নিয়ম আছে, যত বেশি সে তত বেশি উপদেশদাতা। যার নিজের জীবনটা ফাঁকা বোতল, সে অন্যের জীবনে ঢাকনা লাগাতে চায়। কিন্তু কাকু আছে, নাম বলবো না, নাম বললে চিনিয়ে যাবে। তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু একটাই কাজ করেন, সবকিছু লক্ষ্য করা। কে কখন উঠলো, কে কখন বললো, কার ঘরে আলো জ্বললো, কার ঘরে কিছু নড়াচড়া করলো। লোকটা সিসিটিভি না, কিন্তু নজরদারিতে সরকার ফেল। একদিন আমি জিজ্ঞাসা করলাম, কাকু সারাদিন এত খেয়াল করেন কেন? কাকু হেসে বলল, খেয়াল না করলে তো আর আমার আন্দাজ করা যাবে না কারটা কত বড়। আমি বললাম, কিসের বড়? কাকু বললো, ব্যাপারটা বোঝার হলে বয়স হলে বুঝবি। এই যে কথাবার্তা, কিছু বলা হচ্ছে কিছু বলা হচ্ছে না, এইটাই তো আসল আনন্দ। পাড়ার আরেকটা লোক আছে যে সব কথায় ঢুকিয়ে পড়ে। তুমি যদি বলি আজ গরম লাগছে, সে বলবে কিন্তু এই গরম কিন্তু একদিন কাজে লাগবে।
কোথায় কাজে লাগবে সে নিজেও জানে না, তাও আত্মবিশ্বাস ট্যাঙ্ক ফুল।